মালয়েশিয়ার ভিসা এখন বর্তমানে এই সিচুয়েশনে মালয়েশিয়ার ভিসাই সবচেয়ে বেশি দিচ্ছে। আপনারা ভারত না গিয়ে অল্প টাকায় মালয়েশিয়া ঘুরে আসুন, ভারত না গিয়ে অল্প টাকায় মালয়েশিয়া ঘুরে আসুন। ভারতের ভিসা যেহেতু দিচ্ছে না, মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে। কাজেই টুরিস্ট ভিসা আপনি চাইলে মাল্টিপলও করতে পারেন, সিঙ্গেলও করতে পারেন। যদি আপনার পেপারস বাড়ি থাকে মাল্টিপল হয়ে যাবে। নর্মাল যদি একবার ঘোরা থাকে তাহলে তো মাল্টিপল পাচ্ছেনই, নয়তোবা এমনি তো মাল্টিপল বা সিঙ্গেল নিয়ে আপনি কিন্তু মালয়েশিয়া ঘুরে আসতে পারেন। খুব সহজে ভিসা হচ্ছে, একেবারেই সহজে। মানে আগে যাদের ভিসা মিস হওয়ার চান্স থাকতো নাইনটি পার্সেন্ট, এখন তাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয়ে যাচ্ছে। খুব সহজ করেছে মালয়েশিয়া। এখন ভারতে যেহেতু ভিসা পাচ্ছি না, টুরিস্ট ভিসা বন্ধ, কবে খুলবে সেটা ঠিক নেই, তবে আমরা প্রত্যাশা করছি দ্রুতই খুলবে। যতদিন ভারতের ভিসা না খুলবে ততদিন আমরা কিন্তু মালয়েশিয়া ঘুরে আসতে পারি। এখন অনেকের যদি কিন্তু অনেক প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নর ঊর্ধ্বে আমার এখানে কথা বলা। আমরা মালয়েশিয়া ট্যুর করছি রেগুলার, এখন প্রতি মাসে একটা করে মালয়েশিয়া ট্যুর করতে যাচ্ছি, ভারত যে পর্যন্ত ভিসা না খুলবে। এখন বলতেই পারেন যে এত বেশি টাকা দিয়ে ভারত না না গিয়ে মালয়েশিয়া কেন যাব, ভারত তো কম টাকায় যাওয়া যায়। ভাই আপনি কি শুধু ভারতেই ঘুরবেন, অন্য দেশে ঘুরবেন না? শুধু ভারতেই যদি ঘুরেন তাহলে তো আপনার বিষয় আলাদা, আপনি অপেক্ষা করেন। যারা ভারত ঘুরছেন, ভারত ঘুরে এসে নেপাল ঘুরছেন, নেপাল ঘুরে এসে এই মালয়েশিয়া যাচ্ছেন বা সিঙ্গাপুর যাচ্ছেন, এই মালয়েশিয়াতে কিন্তু খুব সহজে যেহেতু ভিসা দিচ্ছে, যাদের মালয়েশিয়া যাওয়ার টার্গেট ছিল আগে থেকেই, তাহলে তাদের জন্য কিন্তু এখন খুব সহজ হয়েছে সেখানকার ভিসা। যদি কেউ ম্যান পাওয়ারের উদ্দেশ্যে এই টুরিস্ট ভিসা করে যেতে চান, তারা দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করবেন না। আমি শুধু যারা ঘুরতে যায় তাদের জন্যই আমি এই কাজগুলো করছি, ভিসা করছি। এবং যারা মূলত আমার সাথে যাচ্ছে তাদের অনেকেরই ভিসা করে, আবার অনেকে অন্য জায়গায় ভিসা করে আসছে। আমি এখন প্রতি মাসে একটা করে প্যাকেজ রাখবো, যদি আপনারা যেতে চান নিয়মিত যোগাযোগ করবেন। কন্টিনিউ আমার প্যাকেজ থাকছে ঈদের পর থেকে, ঈদের পর থেকে কন্টিনিউ প্যাকেজ রাখবো, শুধু মালয়েশিয়া এক মাসে একটা করে প্যাকেজ রাখবো। আটজন দশজন যাই হোক আমি চলে যাব। চৌষট্টি হাজার নয়শো টাকা মিনিমাম এক মাস আগে আপনাদের যোগাযোগ করতে হবে। চৌষট্টি হাজার নয়শো টাকায় প্যাকেজ দিচ্ছি, চৌষট্টি হাজার নয়শো, আবারও বলছি মিনিমাম এক মাস আগে আপনাদের যোগাযোগ করতে হবে মিনিমাম। আপনারা আগ্রহী হলে যোগাযোগ করুন, এখন যোগাযোগ করুন। যদি ঈদের পর যাচ্ছি সেটাই যাবেন, যদি আরও কয়েকদিন পরে যোগাযোগ করুন, তারপরে জুলাই মাসে গেলেন, আগস্ট মাসে গেলেন, সেপ্টেম্বর মাসে গেলেন, অক্টোবর মাসে, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত দেখব। এর মধ্যে যদি ভারতের ভিসা খুলে যায় তাহলে তো সেটা আলাদা প্যাকেজ থাকবেই। কিন্তু ভারত ভারত যাওয়ার পরও তো মানুষ বাইরে যাচ্ছে। আমি তো আগে অনেক ভারত গিয়েছি, তারপর কিন্তু থাইল্যান্ড শুরু করলাম, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া হচ্ছে।
ভিয়েতনাম, ফিলিপাইন, ইন্দোনেশিয়া হচ্ছে। কাজে আপনারা যদি মানে এই মুহূর্তে কম টাকা, অল্প টাকায়, যেমন আগে মালয়েশিয়ার বিমান ভাড়াই লাগতো পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকার নিচে পাওয়া যেত না। এখন কিন্তু সেটা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। যদি আরেকটু আগে কাটা যায় চল্লিশও কাটা যায়। কাজে ওই হিসেবে ষাট হাজার টাকার টিকিট যদি চল্লিশ হাজার হয় তাহলে কমে গেল না? তাহলে কম খরচে, ভারত যেহেতু ভিসা দিচ্ছে না, তাহলে ভারত না গিয়ে কম খরচে আপনি মালয়েশিয়া ঘুরে আসুন। এটা হচ্ছে মূল স্লোগান।